নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত কথা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু শুরু হচ্ছে লালু আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা উঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করা লোক মেলা দুষ্কর হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনও আপত্তি ছিল না গোপাল ঘুড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জনা কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সাড়া পাই রাজ দাঁড়ে শ্মশানে চ শাস্ত্রবাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই এ গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ন মুখে খুঁড়ে এসে বললেন বেশ টু পণ্ডিতের পরিবারটা বুঝি রক পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু ভট্টচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে রুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠোনে নামালাম পণ্ডিত মশাই ফ্যালফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল। ও ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগতো পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি লালু এ নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয় দেবো বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রস তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ার জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কী জানি সে কতক্ষণে পৌঁছাবে আধ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময়ে আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপাল খুঁড়ো সভয়ে বললেন এই লক্ষণ ভালো থাকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রোগকে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল সে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টিধারার সমস সো শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাড়োয়ান কাঠ এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপাল গোপালখুড়ো বললেন ও বেটারা ওই রকম এ শীতে ঘর থেকে বেট উঠতে চায় না মনি বললে এই কিন্তু লালু এখনো ফিরল না কেন সে বলেছিল মুখে আগুন দেবে এ ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ও ওইটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কী হয় খুঁড়ো এ কী হয় কত কী শ্মশান ভূমি কি না এই শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এরপরে মনিয়ার আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন এই আমি চুল্লটা কেটে ফেলি তো ওটা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো কোনো দিকে না তাকিয়ে এই জবাব দিলেন এ ফুলবে না লেপ কাঁতা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন এ তোর ভারী বুদ্ধি এ যা করছিস বহা প্রায় শেষ হয়ে এল নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন এই তোর মতো ভিত্তু মানুষ আমি কখনও তো দেখেনি নড়ু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেললি গা দা কাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সব বললে না খুঁড়ো এ গতিক ভালো ঠেকছে না সত্যিই মরাটা যেন নড়ে উঠল খুঁড়ো এবারে হা করে হেসে বললেন এই ছড়ার দল তোরা বাই দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে খুড়ো বললেন হ্যাঁ নড়ছে ভূত এ তোকে খাবে বললে মুখের কথাটা তাঁর শেষ হল না অকস্মাৎ লেপ কাঁথা জড়ানো মরা হাঁটু গেরে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চেঁচিয়ে উঠল না না নরুকে না গোপালকে খাবো। বলে আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কন কোনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন এই বাবা গেচি গুতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি, ওরে নরু পালাস নেড়ে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তাঁর পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেকে চান কর গে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলের আর বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথাই খুরু আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সপ্তাহ সমাধা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে শুনছিলেন লালু শেষ পর্ব গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ